ক্যাপশন দেখা তো বুঝাই গেছো যে এটা কি রান্না হইতাছে। এটা হইল গিয়া বাঙাল গো signature ডিশ লইট্টা শুটকি, বুঝলা? আর এই লইট্টা শুটকি রান্না করতে গিয়া তো আমার প্রাণ হাকুপাকু। জীবনে প্রথমবার লইট্টা শুটকি রান্না করলাম। তো কিভাবে রান্না করছি সমস্তটা দেখামু, দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রথমে গরম জল কইরা নিয়া ওর মধ্যে একটুখানি লবণ ছড়িয়ে দিয়া তারপরে লইট্টা শুটকি মাছগুলোরে ভালো কইরা কষলায় কষলায় ধুয়া রাখুন। পাঁচ ছবার ধুইতে হইব, নয়তো কিন্তু একদম ময়লা যাইব না। আর এই মাছের মধ্যে প্রচণ্ড ময়লা থাকে, তো পাঁচ ছয়বার গরম জলের মধ্যে নুন দিয়া ভালো করে ধুইবা। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন আছো বন্ধুরা, তারা কিন্তু আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে যাইও। আমি কিন্তু তোমাদের জন্য এই গন্ধযুক্ত শুটকি মাছ রান্না কইরা একদম জীবন হাকুপাকু অবস্থা হয়েছিল আমার। তারপরে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ঢাইলা নিবা, যতটা পরিমাণ শুটকি রাঁধবা তার পরিমাপ অনুযায়ী। আর শুটকিটারে দেখো আমি নুন আর হলুদ দিয়া একটু মাখায় রাখছিলাম, মানে হইল গিয়া ম্যারিনেশন যারে কয়। তেলটারে ভালো কইরা গরম করে নেওয়ার পর আমি ছোট ছোট কিউব কইরা ডুমো ডুমো কইরা আলু কাইটা নিছিলাম, তো সেইটারে এখন লাল লাল কইরা ভাইজা ফেলুম। তারপরে এর মধ্যে দিমু একটুখানি নুন আর একটুখানি চিনি, যাতে একদম গোল্ডেন ব্রাউন টাইপের হয় ভাজাটা। তো তার মধ্যে আমি অ্যাড করুম একটুখানি কাইটটা রাখা কাঁচা লঙ্কা, আর আর আমি কুচি কুচি কইরা পেঁয়াজ কাইটটা রাখছিলাম, তো সেইটারে আমি এখন হগল জিনিসগুলিরে মিলাইয়া একদম ভালো কইরা লাল লাল কইরা কষা কষা কইরা ভাজুম। এইটা আমি জীবনের প্রথমবার শুটকি রাঁধলাম, তাও আবার মা যেরকমভাবে বইলা দিছিল সেরকমভাবেই রাঁধছি। এবার তোমরা আমারে বলো কে কে শুটকি মাছ খাইতে ভালোবাসো আর কে কে রান্না করতে পারো শুটকি মাছ, কারণ আমার তো মানে একদম অন্নপ্রাশনের ভাত উঠে আসছিল। আমি তো ভাবছিলাম যে এই গন্ধে এবার পাড়ার লোকেরা যাইব আমাদের কাউন্সিলরের কাছে রিপোর্ট করতে, কি আর বলবো। যাই হোক, আমার চ্যানেলটা একদমই নতুন, তো কে কোথা থেকে এই ভিডিওগুলো দেখতাছো আমারে অবশ্যই কিন্তু জানাইও, ঠিক আছে? আমি একটুখানি মোটিভেট হই তাতে। আর যদি তোমরা আমারে একটু মোটিভেট করতে হেল্প করো, তাহলে আমি কথা দিতাছি ভবিষ্যতে আরও ভালো ভালো রান্না কইরা তোমার সাথে শেয়ার করুম ভিডিও কইরা। কথা বলতে বলতে আমাদের ভাজন সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এবার এই ভাজা ভাজা এই সব জিনিসপত্রগুলো, মাল মশলাগুলি আমি একটা বাটির মধ্যে ট্রান্সফার কইরা নেব, ঠিক আছে? তো তারপরে আমি লইট্টা শুটকি, মানে আমি যেটারে আর কি ম্যারিনেট কইরা রাখছিলাম, সেইটারে এখন লাল লাল কইরা ভাজুম। যতক্ষণ না লাল লাল হইতাছে ততক্ষণ আমি কড়াইয়ের মধ্যে থেকে নামামু না শুটকি, আমি প্রতিজ্ঞা নিছিলাম। আর সেই সময় গো কি গন্ধ, কি গন্ধ, তোমাকে আর কি বলুম। তো তারপর দেখো আমি কিছু মশলা কইরা নিছি। তার প্রথমে দিলাম আমি আদা কুচি, তারপরে দিলাম রসুন কুচি, আর তারপরে দিলাম ছোট ছোট ধানি লঙ্কা, বুঝলা, যেগুলোতে প্রচণ্ড পরিমাণে ঝাল থাকে, তো সেইগুলিরে আমি দিয়া দিলাম। তো এইগুলি এখন আমি লাল লাল কইরা ভাইজা ফেলুম, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তারপরে আমি দিমু ম্যারিনেট করা শুটকি মাছগুলিরে। এবার এইগুলি একসাথে কইরা একদম পুরাপুরি কষামো, যতক্ষণ পারবে ততক্ষণ কষাবে। এই লইট্টা শুটকি মাছ না জানো তো, যত কষাইবা তত টেস্ট হইব খাইতে, বুঝলা? তো কষায়া কষায়া একদম রান্না করবা। এর আগেও বলছিলাম যে আমি হইলাম গিয়া বাঙাল, কিন্তু একটা খুব নিন্দনীয় কথা জানো, আমি না একদম মাছ খাইতে পারি না, যে কোনো মাছ আমি খাইতে পারি না। আমার কেন জানি না মনে হয় মাছটা পাতের থেকে আমার দিকে তাকিয়ে আছে, তো আমি সেই জন্য জীবনে কোনোদিন মাছ খাই না। আর সেই কারণেই আমার বাড়ির লোকগুলা আমারে কয়, তুই হৌর বাড়ি গিয়া আমাগো নাক কাটাবি। তো যাই হোক, জীবনের প্রথমবার শুটকি রাঁধনের এক্সপিরিয়েন্স তো আমি তোমাকেও সবার সাথে শেয়ার করলাম। তো তোমরাও আমার এই কমেন্ট সেকশানে জানিও যে তোমাদের কি এক্সপিরিয়েন্স ছিল, তো আমাদের অবশ্যই জানিও। তোমাকে সাথে কথা বলছি ঠিক কথা, কিন্তু আমি কিন্তু লইট্টা শুটকিটারে ভালো কইরা ভাজা ভাজা করতেছি, এটা কি তোমরা লক্ষ্য করছো? কারণ একটুখানি ছাইড়া দিবা, ও একদম তলার সাথে লাইগা যাইব। তারপরে দেখো একটা টেকনিক ইউজ করতেছি, আমি এক পাশে লইট্টা শুটকিটা রাইখা দিয়া কড়াইয়ের আরেক পাশে একটুখানি সর্ষের তেল দিলাম। তো তার মধ্যে আমি দিতাছি জিরা বাটা আর ধইনা বাটা। জিরা আর ধইনা আমি বাইটটা নিছিলাম। তো তারপর এই মশলাটারে একদম লাল লাল কইরা কষাতে হইব, যতক্ষণ না মশলাটার থেইকা তেল ছাইড়া আইতাছে। তারপরে এই মশলাটার সাথে এই শুটকি মাছটারে একদম মিলায়া দিতে হইব, মিলায়া দিয়া কষাইতে হইব। রান্নাটা যারা এত দূর অবধি দেখছো, তো তারা বাড়িতে একদিন রান্না কইরো তো আমারে জানাইও তোমাগো এক্সপিরিয়েন্স, ঠিক আছে? কষাইতে কষাইতে যখন একটা দেখবা একটা সুন্দর ফ্লেভার উঠতাছে রান্নাটার থেকে, তো তখন তুমি যেটা ভাইজা রাখছিলা আলু, লঙ্কা, পেঁয়াজ, তো ওইটারে একদম মিশায় দিবা। মিশায় দিয়া এবার সব কটা মিলায়া কষাইবা জিনিসটারে। কষাইতে কষাইতে দেখবা জিনিসটা পুরাপুরি একটু শুকনা হয়ে আইতেছে, তো সেইটার মধ্যে তখন গিয়া একটুখানি জল ঢাইলা দিবা। জল ঢাইলা একটুখানি কষাইবা, কিন্তু তার আগে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়া একটুখানি মিশায় দিলে কালারটা কিন্তু অসাধারণ আসবে। কষাইতে কষাইতে যখন দেখবা শুকনা হয়ে আইতেছে, তখন আমি একটুখানি গরম জল ঢাইলা দিছি আর একটুখানি গরম মশলা ঢাইলা দিছি।
এইগুলিরে সব কিছু মিশাইয়া তারপরে একটুখানি পাঁচ মিনিটের মতো ফুটতে দিছি এই রান্নাটারে, তারপর আমি পরিবেশন করছি। তো যাই হোক, এই রান্নাটা তোমাকে কেমন লাগলো আমারে কিন্তু অবশ্যই একটু জানাইও, ঠিক আছে? আর এই রান্নাটা ঝোল ঝোল খাইতে কিন্তু একদম ভালো লাগে না, এই রান্নাটা একটু কিন্তু মাখা মাখা খাইতে ভাল লাগে। তো চেষ্টা করবা যতটুকুনি মাখা মাখা করন যায় ততটুকুনি ভালো, ঠিক আছে? তো যারা খাইছিল এই রান্নাটা তারা তো বলছিল যে খুবই ভালো হইছে। জানি না এখন তোমাকে ওই রান্নাটা কেমন লাগলো, আমি তো ভালোই করার চেষ্টা করছি। তো যাই হোক, তোমরাও বাড়িতে একটা সময় Sutkimach আইনা, ঠিক আছে, এই রান্নাটা কইরো আমি যেরকমভাবে করছি সেরকমভাবে, আর আমারে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাইও, আমার ভীষণ ভালো লাগবো। আর বাংলাদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতাছো তারা আমারে একটুখানি জানাইও যে তোমরা কি কইরা Sutkimach রান্ধো, ঠিক আছে? আর তোমাগো কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কইরো, আর যদি কিছু বলার থাকে আমাগো তাহলে একটা কমেন্ট কইরা জানাইও কেমন লাগছে। আর যদি কিছু রান্নার রেসিপির রিকোয়েস্ট করার থাকে তাহলে সেটাও কমেন্ট সেকশানে আমারে জানাইতে পারো। আর আমার চ্যানেলটারে একটু সাবস্ক্রাইব কইরা দিও বন্ধুরা। তো আবার পরের ভিডিওতে দেখা হইব, ততক্ষণ ভালো থাইকো, সুখে থাইকো আর সুস্থ থাইকো। টাটা।